Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে পুজোর শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। এবার পুজোতে আমি যা যা কিনেছি সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। কুর্তি আর চুড়িদার যেগুলো আমি কিনেছি সেগুলো প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করি। এই কুর্তিটা, এটা কুর্তি ঠিক না, এটা থ্রি পিস বলতে পারো। এইরকম আসছে। এই যে দেখো, সামনটা হলো এইরকম আসছে, এক পাশে এইরকম আর এক পাশে এরকম। এখানে একটা ফিতা দেওয়া আছে, আর নিচটা সম্পূর্ণটাই এইরকম যাচ্ছে, এইরকম যাচ্ছে। থ্রি কোয়ার্টার হাতা আছে, হাতাটা এত দূর আসবে, এইরকম আসছে। এটার সাথে এই গেল হলো প্যান্ট, প্যান্টটা এই কালার আসছে, এই প্রিন্টটা আসছে প্যান্টের। আর এই হলো ওড়না, এই হলো ওড়নাটা। এই গেল একটা সেট। এগুলো কিন্তু আমি সবগুলোই শপিং করেছি অনলাইনে। কোনটার কত দাম, তারপর কোনটা কোন সাইট থেকে নিয়েছি সেগুলো আমি ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই হলো একটা কুর্তি, এটা কিন্তু ওয়ান পিস এইরকম, আর নিচটা এইরকম কাট আছে, নিচটা কিন্তু এইরকম কাট আছে। এমনি কিন্তু ফ্রকটা অনেকটাই ঘের। এটার হাতাটাও কিন্তু এত দূর যাচ্ছে। আরেকটা থ্রি পিস, এটা কিন্তু খুবই কম দামে পেয়েছি আমি। তো দামগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, এটা প্রচুর ঘের আছে এটারও, এই নিচটা এরকম, আর নিচে এইরকম এইরকম বিট দেওয়া আছে সম্পূর্ণটার মধ্যে, সামন পিছন সম্পূর্ণটার মধ্যে এরকম বিট দেওয়া আছে, মানে পাড় লাগানো আছে। হাতাটা এত দূর যাবে, এই হাতার মধ্যেও কিন্তু পাড় দেওয়া আছে। এটার প্যান্ট হলো হোয়াইট, এটার প্যান্টটা হোয়াইট, আর এটারও কিন্তু ওড়না আছে। এই যে ওড়নাটা এমন, এইরকম ওড়নাটা গেছে প্রিন্টেড। আরেকটা থ্রি পিস, এটা ভিনেক, ভিনেক ঠিক না, এইরকম।
নিচটা এরকম গেছে। এটার ঘেরটাও কিন্তু অনেকটাই ঘের, এটারও কিন্তু অনেকটাই ঘের। এটার আবার সাইড কাট আছে, সাইডটা কাট আছে এটার। এই হলো চুড়িদারটা, আপারটা, এটা হলো লোয়ার, প্যান্টটা গেছে এরকম নেভি ব্লু ঠিক না, নীল নীল, ডিপ নীল, এই নেভি ব্লু ঠিক না, তার মধ্যে হোয়াইট। এটার ওড়নাটা হলো এইরকম গেছে। আরেকটা চুড়িদার, এটা আমার খুবই পছন্দ করে কিনেছি, মানে সবগুলোই পছন্দ করে কিনেছি, কিন্তু এটা ভাবিনি এত ভালো আসবে। তো এই যে দেখো চুড়িদারটা একদম সুতো দিয়ে কাজ করা, তোমরা দেখো দেখেই বুঝতে পারবে, একদম সুতোর কাজ করা সম্পূর্ণটা, একদম সুন্দরভাবে সুতো দিয়ে কাজ করা। সামন ব্যাকেও কিন্তু একই রকম, ব্যাকটাও একই রকম, আর সামনে এরকম ফিতা দেওয়া আছে, ঝুল লাগানো আছে, আর নিচটা গেছে হলো এরকম। এটার হাতাটাও কিন্তু একই এসছে। এটার পালাজো প্যান্ট, এটার প্যান্টটা তোমাদের দেখাচ্ছি। প্যান্টটা আমার ভীষণই পছন্দের, দেখো প্যান্টটা, এই যে এটার ওড়নাটাও কিন্তু ভীষণই সুন্দর। এই যে এটার ওড়নাটা গেছে এরকম।
এই কুর্তিটা আমি কিনেছিলাম এম বাজার থেকে।
এটা ওয়ান পিস বলতে পারো। এটা সাইডের বিট আছে, এরকম এরকম বিট গেছে, একদম সুতোর কাজ করা, দেখো কতটা সুন্দর। নিচটা দিয়েও এরকম সুতোর কাজ গেছে, এরকম সুতো দিয়ে কাজ করা গেছে। সাইডে একটু ফিতা এরকম আছে, আর সামনটা হলো এই যে এরকম এরকম যাবে, নিচটা এই যে এরকম। এটা একটা লং স্কার্ট বলতে পারো, আমি অত শত নামটাম জানি না। এটা বটল গ্রিন কালারটা কেমন দেখো, ভীষণ সুন্দর না? আর এটা কিন্তু প্রচুর ঘের, ঘেরটা দেখে বুঝতে পারছো কতটা ঘের এটার। দেখো ঘেরটা কিন্তু বিশাল ঘের, একদম অনেকটা, এতটা ঘের। এটার ভেতরটা এটা যাবে, আর উপরে যাবে হলো একটা জ্যাকেট। জ্যাকেটটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এটা আউটার আর কি, ওপর দিয়ে যাবে। এটা কিন্তু এইরকম হুক, আমি এটা খোলা ছিল সামনটা, তো আমি এরকম তিনটা হুক লাগিয়ে এনেছি, বোতাম আর কি, ভেতরে হুক সিস্টেম করে এনেছি, তাহলে কিন্তু এটা ভালো লাগবে আরও আমার মনে হলো। এটা হাতাটা এত দূর, সবগুলো হাতাই একই রকম। এটা আউটারটা যাবে। এটা একটা লং টপ, এই টপটা নিয়েছি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এটার একটা বেল্ট আছে, এই বেল্ট আছে একটা, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এটার সাথে একটা জ্যাগিংস নিয়েছি, ব্ল্যাক। কাপড়টা কিন্তু ভীষণই ভালো, এটাও ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। দামগুলো আমি পরে মেনশন করে দেবো, ভিডিওর শেষে দামগুলো মেনশন করে দেবো। এই গেল কুর্তি, থ্রি পিস, চুড়িদার যাই বলো। শাড়িতে বেশি একটা কমফোর্টেবল নই, সেই জন্য শাড়ি আমি সেই রকম কিনি না, তো তবুও পুজোর মধ্যে শাড়ি নেব না এটা তো হয় না, সেই জন্য আমি তিনটা শাড়ি কিনেছি। প্রথমেই দেখাই, মলমলের একটা শাড়ি নিয়েছি মেশো থেকে। এই মলমলের শাড়ি আমার নেই, ছিল না আর কি, এই শাড়িটা নিয়েছি মলমলের। ভেতরটা সম্পূর্ণটাই এইরকম গেছে। আর আঁচলটা হলো আমি দেখ, আর আঁচলটা গেছে হলো এইরকম, আঁচলের কাজটা এরকম, সম্পূর্ণ শাড়িটাই এইরকম। ভীষণই সফট, মানে হাতে নিয়ে মুঠ করলে মনে হয় একদম এক মুঠের মধ্যে চলে আসবে, এতটাই সফট। আর এই শাড়িটাও আমি মেশোর থেকেই নিয়েছি। দামগুলো আমি লাস্টে মেনশন করে দেবো, সব শাড়িগুলোর সাথে আমি, শাড়ি চুড়িদারগুলোর সাথে আমি দামগুলো মেনশন করে দেবো। এই শাড়িটা আমি বেশ কিছুদিন আগেই কিনেছি। এই শাড়িটা তখন খুব অফারে পেয়েছিলাম, তাই আমি কিনে রেখেছিলাম। এই যে আঁচলটা গেছে হলো এটা, সম্পূর্ণটা খুলেই দেখাচ্ছি তোমাদের, না হলে বুঝতে পারবে না। এই দেখো সম্পূর্ণটা এরকম গেছে। আর সাদার মধ্যে ফুলের কাজটা এত সুন্দর লেগেছিল আমার। সম্পূর্ণ শাড়িটাই এরকম। ওই শাড়িটার সাথে আমি এই ব্লাউজটা নিয়েছি, হাতাটা এতদূর যাবে।
আর আরেকটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা আমি অনলাইনে তো সব শাড়িগুলো একই রকম হয় প্রায়, তো সেই জন্য এই শাড়িটা একটু অন্যরকম দেখলাম, সেই জন্য আমি কিনলাম শাড়িটা। শাড়িটার ম্যাটেরিয়ালটা একটু অন্য, কী শাড়ি আমি বলতে পারবো না, নামটা আমি অত জানি না, নামটা আমার তো জানা নেই। তো এই দেখো শাড়িটা, এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ, এটা হলো কফি কালার বলতে পারো, এর মধ্যে ইয়েলো পাড় দেওয়া এইরকম আছে, সম্পূর্ণটাই এইরকম। আর কাপড়টা দেখো কতটা মানে একটু রাজস্থানি সিল্কের মতো অনেকটা, হ্যাঁ, এইরকম একটু কোচকানো কোচকানো কাপড়ের ম্যাটেরিয়ালটাই কিন্তু এইরকম, রাজস্থানি সিল্কগুলো যেরকম হয়, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এরকম আর কি সম্পূর্ণ শাড়িটা। এটার সাথে একটা ব্লাউজ পিস ছিল শাড়ির সাথেই, তো আমি ব্লাউজটা আর বানাইনি, তো আমি ওটার সাথে এই ব্লাউজটা কিন্তু কিনেছি, ওটাও মেশোর থেকেই নিয়েছি। এই ব্লাউজটার সাথে, ওই শাড়িটার সাথে এই ব্লাউজটা আমি নিয়েছি। শপিং ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।